হুলিয়া ও ক্রোক। কোনো ব্যক্তির হাজিরা নিশ্চিত করার জন্য আদালত সমন দিতে পারে বা ওয়ারেন্ট দিতে পারে বা হুলিয়া জারি করতে পারে। পলাতক ব্যক্তির হাজিরার জন্য সাতাশি ধারায় হুলিয়া জারি করতে পারে এবং একই সাথে অষ্টআশি ধারায় উক্ত ব্যক্তির স্থাবর বা অস্থাবর বা উভয় সম্পত্তি ক্রোক করার নির্দেশ দিতে পারে। ধারা সাতাশি, পলাতক ব্যক্তির জন্য হুলিয়া। পলাতক ব্যক্তি বা আত্মগোপন করেছে এমন ব্যক্তির হাজিরার জন্য ফৌজদারি কার্যবিধির সাতাশি ধারায় আদালত লিখিত হুলিয়া জারি করতে পারে। সাতাশি ধারায় বলা হয়েছে, যদি আদালত বিশ্বাস করে যে আদালতে হাজির হওয়ার জন্য যে ব্যক্তির বরাবর পরোয়ানা জারি করা হয়েছে সে পলাতক আছে অথবা পরোয়ানা কার্যকর না করা হতে পারে সেজন্য আত্মগোপন করেছে, সেক্ষেত্রে আদালত তাকে একটি নির্দিষ্ট স্থানে এবং নির্দিষ্ট সময়ে, যা তিরিশ দিনের কম নয়, হাজির হবার নির্দেশ দিয়ে লিখিত হুলিয়া জারি করতে পারে। পলাতক ব্যক্তির সম্পত্তি ক্রোক করা। সাতাশি ধারায় হুলিয়া জারি করেছে এমন আদালত যে কোনো সময় উক্ত পলাতক ব্যক্তির স্থাবর এবং অস্থাবর সম্পত্তি বা উভয় ক্রোকের আদেশ দিতে পারে। সুতরাং যেক্ষেত্রে অভিযুক্তকে গ্রেপ্তারের জন্য ওয়ারেন্ট জারি করা হয়েছে এবং অভিযুক্ত পলাতক বা আত্মগোপন করেছে, শুধুমাত্র সেই ক্ষেত্রে আদালত উক্ত ব্যক্তির হাজিরার জন্য সাতাশি ধারায় হুলিয়া জারি করবে এবং আদালত মনে করলে উক্ত লিখিত হুলিয়া জারির সময় উক্ত পলাতক ব্যক্তির সম্পত্তি ক্রোকের আদেশ দিতে পারে। হুলিয়া জারি করে হাজির হওয়ার জন্য সর্বনিম্ন তিরিশ দিনের সময় দিবে। পলাতক ব্যক্তির স্থাবর বা অস্থাবর বা উভয় সম্পত্তি ক্রোকের আদেশ দিতে পারে। সরকারকে রাজস্ব প্রদানকারী স্থাবর সম্পত্তি ক্রোকের আদেশ প্রদান করা হলে উক্ত সম্পত্তি ক্রোক করতে হবে সম্পত্তি যে জেলায় অবস্থিত সেই জেলার কালেক্টরের মারফত। পলাতক ব্যক্তির হাজির হওয়ার জন্য হুলিয়া জারির ক্ষমতা আছে আদালতের বা সকল বিচারিক ম্যাজিস্ট্রেটের, কিন্তু শুধুমাত্র যে আদালত এমন হুলিয়া জারি করে সেই আদালত উক্ত পলাতক ব্যক্তির সম্পত্তি ক্রোকের আদেশ দিতে পারে। সম্পত্তি ক্রোকের আদেশের তারিখ হতে ছয় মাসের মধ্যে যে ব্যক্তির বিরুদ্ধে হুলিয়া জারি করা হয়েছে সে ব্যতীত অন্য কোনো ব্যক্তি ক্রোকি আদালতে আপত্তি দাখিল করতে পারে যে উক্ত সম্পত্তিতে তার স্বার্থ আছে এবং এটা ক্রোকযোগ্য নয়।
অষ্টআশির ছয়ের ক ধারায় স্বার্থ সংশ্লিষ্ট লিখিত আপত্তি মঞ্জুর না হলে নামঞ্জুরের আদেশের তারিখ হতে এক বৎসরের মধ্যে উক্ত সম্পত্তিতে তার স্বত্ব প্রতিষ্ঠা করার জন্য মোকদ্দমা দায়ের করতে পারে। যদি পলাতক ব্যক্তি হুলিয়ায় উল্লিখিত সময়ের মধ্যে হাজির না হয়, তাহলে ক্রোকি সম্পত্তি সরকারের উপর বর্তাবে, কিন্তু ক্রোকের তারিখ হতে ছয় মাসের মধ্যে উক্ত সম্পত্তি বিক্রয় করা যাবে না। ধারা অষ্টআশির সাত।